আব্বু আম্মুর সঙ্গে দাদার বাড়ি ঈদ করতে আসছি।
হাজব্যান্ডের সাথে আসছি, তাই লঞ্চে করে আসছি, অনেক ভালো লাগছে, মজা লাগছে, বাচ্চা করে নিয়ে আসছে আর কি।
ঈদ যাত্রা খুবই সুন্দর হয়েছে, কোথাও কোনো সমস্যা হয়নি, সুন্দর।
আলহামদুলিল্লাহ, অন্যান্য বছর থেকে এবার একটু ফ্রি ছিল সবকিছু, অনেক ভালো ছিল। আর খুব কম সময়ের মধ্যে চলে আসলাম। বাড়িতে তো সবার সাথে মা আছে, বাবা আছে, সবার সাথে ঈদ করার জন্যই আসছি। ঈদের ছুটির পরে তারপর আবার ঢাকায় ফিরে যাবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, ভালো একটা ইয়ে হয়েছে আর কি, জার্নিংটা ভালো হয়েছে, কোনো সমস্যা হয়নি, রাস্তাঘাট সবই ঠিক ছিল।
আমরা রিল্যাক্সে আছি, তেমন একটা সমস্যা হয় নাই।
সঙ্গে দাদুর বাড়িতে আসছি ঈদ করতে।
পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আমাদের নৌ পুলিশের পক্ষ থেকে কয়েক স্তরে নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। নদী পথের নিরাপত্তার জন্য আমাদের নৌ টহল অব্যাহত রয়েছে। লঞ্চ টার্মিনালের নিরাপত্তার জন্য আমাদের অফিসার ফোর্স মোতায়েন আছে। তাছাড়া যাত্রীরা যাতে নির্বিঘ্নে বাড়ি ফিরতে পারে সেজন্য ট্রাফিক ব্যবস্থাপনার জন্য আলাদা অফিসার ফোর্স মোতায়েন আছে। চুরি, ডাকাতি, ছিনতাই প্রতিরোধে আমাদের গোয়েন্দা নজরদারি অব্যাহত আছে। কোনো অজ্ঞান পার্টির সদস্য বা পকেটমার যাতে কোনো রকমের ঘটনা ঘটাইতে না পারে সেজন্য সাদা পোশাকে আমাদের গোয়েন্দা পুলিশ মোতায়েন আছে। তাছাড়া পুরা লঞ্চ টার্মিনালকে সিসি ক্যামেরার আওতায় আনা হয়েছে। আমাদের 12টি সিসি ক্যামেরা লাগানো আছে। আমরা সিসি ক্যামেরার মাধ্যমে পুরো টার্মিনাল মনিটরিং করছি। আমরা আশা করছি পবিত্র ঈদ উল ফিতরে কর্মুখ মানুষজন নির্বিঘ্নে বাড়িতে ফিরতে পারবে।
প্রতি বছরের ন্যায় এবছরও 2024 সালের ঈদ উল ফিতর উপলক্ষে বিআইডব্লিউটিএ অন্যান্য বছরের মতো সব রকমের যে রকমের অ্যারেঞ্জমেন্টগুলো অ্যাজ ইউজুয়াল নিয়ে থাকে সব অ্যারেঞ্জমেন্টগুলো নিয়েছে এবং তার মধ্যে <clears throat> আপনার রোভার স্কাউট পদায়ন করা আছে। এছাড়া আমাদের জানেন যে আপনার একটা চ্যালেঞ্জ ছিল যে আমাদের আধুনিক লঞ্চ টার্মিনাল নির্মাণ কাজ চলমান রয়েছে, তো যার কারণে আমরা কিন্তু একটু পূর্ব দিকে শিফট হয়ে আমাদের একটা অধিগ্রহণকৃত জায়গায় আমাদের অপারেশনটা চালাচ্ছি। তো ওই জায়গাটা তো আমরা সাম্প্রতিক সময় একটু উচ্ছেদ করে আমাদের যাত্রীদের ওঠানামার যে স্পেসটা সেটাকে আমরা আবার আরও প্রসারিত করেছি। পাশাপাশি এখানে আপনার যাত্রীদের নিরাপত্তার জন্য অন্যান্য সংস্থা আমাদের সাথে কাজ করছে, কন্ট্রোল রুম স্থাপন করা হয়েছে এবং সার্বক্ষণিক মনিটরগুলি আমরা করছি।